সোমবার থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের। পড়ুয়াদের জীবনের প্রথম বড় পরীক্ষার সম্মুখীন হতে চলেছে তারা। এবার মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে চলছে কড়া নজরদারি। এই দিন বাংলা প্রথম ভাষার পরীক্ষা। কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। করুই, শ্রীবাটি, চান্ডুলি, আউরিয়া হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে মেঝিয়ারি হাই স্কুলে উপস্থিত হল। পরীক্ষার্থীর সংখ্যা হল তিনশো পঁচাত্তর জন। কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয় পরীক্ষার্থীদেরকে। তাদের উৎসাহ প্রদানে কপালে চন্দনের ফোঁটা, হাতে গোলাপ ফুল, জলের বোতল, পেন, কভার ফাইল তুলে দেওয়া হয়। অভিভাবকরা খুশি পরীক্ষার্থীদের শুভেচ্ছা কামনায় ও উৎসাহিত প্রদানে। উপস্থিত ছিলেন কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার মহিবুল শেখ, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য অমিয় চৌধুরী সহ কর্মীরা। পরীক্ষা কেন্দ্রে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসনও।
পরীক্ষা দিতে এসেছিল, এই প্রথম পরীক্ষা, কি পরীক্ষা শুরু, প্রথম কি পরীক্ষা আছে?
আজকে বাংলা পরীক্ষা আছে।
আহ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
আজকে পরীক্ষা শুরু হচ্ছে, একটু প্রথম পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা, কেমন একটু নার্ভাস হচ্ছে না পরীক্ষা প্রশ্ন কেমন হবে একটু বলো না?
না, নার্ভাস অবশ্যই, প্রথম পরীক্ষা, জীবনে প্রথম পরীক্ষা দিতে।
কোথায় পরীক্ষা দিতে এসেছো?
মেজিয়ারি সতীশচন্দ্র উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলের ছাত্রী? কোন স্কুলের ছাত্রী?
করুই উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
তোমার নাম?
আজিমা খাতুন।
বাড়ি?
বাড়ি করুই।
প্রথম পরীক্ষা, আহ, জোরে বলো। এই প্রথম পরীক্ষা দিচ্ছ, বড় পরীক্ষা, কি কোন ক্লাসে পড়ো? কোথায় এসেছো পরীক্ষা দিতে? কি পরীক্ষা দেবে? তোমার নাম? জোরে বলো। বাড়ি? কোথায় পরীক্ষা দিতে এসেছো?
মেজিয়ারি হাই।
আহ, জীবনে প্রথম পরীক্ষা তো?
হ্যাঁ।
আহ, আজ কি পরীক্ষা আছে?
আজকে বাংলা পরীক্ষা আছে।
কোথায়, কোন স্কুলে পড়ো?
করুই হাই স্কুল।
একটু নার্ভাস লাগছে পরীক্ষা, প্রথম পরীক্ষা?
হ্যাঁ, অনেক তো ভয় লাগছে।
তো- তোমার নাম?
সাজিনা খাতুন।
কোন স্কুলে পড়ো?
করুই হাই।
আমরা মেঝিয়ারি হাই স্কুলে এসেছি পরীক্ষা দিতে।
এ, আহ, জীবনে প্রথম পরীক্ষা কেমন?
ইয়েস, ভয় তো লাগবেই, কারণ জীবনে ফার্স্ট বোর্ড এক্সাম দিচ্ছি, তো বাড়ি সবারই আশীর্বাদ নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে ঠিক চলে এসেছি সাহস নিয়ে বুকে।
আহ, জীবনে আজ বাংলা পরীক্ষা, একটু নার্ভাস হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, নার্ভাস তো হবেই।
পরীক্ষা প্রথম বলে পরীক্ষা, আজকে প্রথম দেখা- আহ, আহ, আশীর্বাদ নিয়ে পরীক্ষা দিতে শু- এসেছো তো? আজ তোমাদেরকে এখানেও তোমাদেরকে আশীর্বাদ শুভেচ্ছা জানালো পরীক্ষা থেকে, কেমন লাগছে পরীক্ষা এই প্রথমে?
হ্যাঁ, ভালো, একদিকে ভালোও লাগছে, সেরকম ভয়ও লাগছে।
তোমার নাম?
আমার নাম সৃজিতা ঘোষ।
বাড়ি?
করুই।
তাদের ব্যবস্থা পক্ষ থেকে আজকে মাধ্যমিক ছাত্রীদের শুভেচ্ছা জানালে, কি উপহার দিলে একটু বলো।
তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতি বছর নয়, এবছরও আমাদের কাটোয়া দু নম্বর ব্লকে মেজিয়ারি সতীশচন্দ্র বিদ্যায়তনে যে মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন, আমাদের কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা বিনিময় এবং জলের বোতল এবং পেন এবং ফাইল এবং গোলাপ দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হয়।
আহ, কতজন ছাত্রছাত্রী হয়েছে জান?
আজকে তিনশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী এখানে।
এই এই প্রথম আহ, এই বড় আয়োজন করতে পেরেছে তোমাদের পক্ষ থেকে?
প্রত্যেক বছরই আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা এখানে অভ্যর্থনা জানাই আমাদের কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে এবং কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সহযোগিতায় আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করে থাকি।
আ- আ, মেজিতে ক্যাম্প করেছেন নাকি প্রথম মেজিতে?
কাটোয়া দু নম্বর ব্লকে যেখানেই পরীক্ষার্থী থাকে সেখানেই আমাদের ক্যাম্প হয়। এবছর আমাদের কাটোয়া দু নম্বর পরীক্ষা হচ্ছে, ওই জন্য আমরা মেজিয়ারিতে এই ক্যাম্পটি করি।
তোমার নাম? আপনার নাম?
আমার নাম মহিবুল শেখ, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ কনভেনার।
কিসের দায়িত্ব আছেন? কোন কোন ক্লাসে পড়ো?
মাধ্যমিক।
আহ, জীবনে প্রথম পরীক্ষা, কি পরীক্ষা যে?
আজকে বাংলা।
আগে এই বড় পরীক্ষা এই প্রথম দিচ্ছ, কেমন লাগছে পরীক্ষা?
হ্যাঁ।
না প্রথম শুরু হওয়ার আগে নার্ভাস লাগছে একটু?
এই
কি বলো?
একটু নার্ভাস নার্ভাস লাগছে।
তোমার নাম?
নাম নবীনচন্দ্র কর্মকার, বাড়ি করুই।
বাড়ি? আহ, দেখতে এসেছেন?
আমি মেজিয়ারি সতীশচন্দ্র উচ্চ বিদ্যালয়ে এসেছি। আমি করুই হাই স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের ছেলেমেয়েরা এই স্কুলে পরীক্ষা দেবে এবং ব্যবস্থাপনা দেখে আমি খুব খুশি। খুবই কড়া নিরাপত্তার মধ্যে হচ্ছে এবং তৃণমূল ছাত্র পরিষদের সব সদস্যরা আছেন, তারা যথেষ্ট পরিমাণে এখানে অ্যাক্টিভ এবং তার জন্য সকলকে ধন্যবাদ আমার তরফ থেকে।
কে শুভেচ্ছা জানানোর জন্য বিভিন্ন উপহার নিয়ে ওরা হাজির হয়েছে তো?
হ্যাঁ, ওনারা বাচ্চাদেরকে শুভেচ্ছা জানার জন্য এবং এই দিনটাকে যেন ভালোভাবে পরীক্ষা দেয় তার জন্য ওদের বেস্ট উইশেস সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটাই আশা করি।
আর বলছি কড়া প্রশাসনের নিরাপত্তা কেমন দেখলেন?
একদম একদম up to the mark, up to the mark.
আজকে কি প্রথম বাংলা পরীক্ষা?
আজকে বাংলা পরীক্ষা।
আপনার নাম?
আমার নাম দীপক চন্দ্র রায়, আমি হেডমাস্টার মশাই, করুই হাই স্কুল।